কোনো উপায় নেই।
বাবা, তুমি এসব কি বলছো? একদম বাজে কথা বলবে না বলে দিলাম, না হলে আমি খুব রাগ করব আর কথা বলবো না তোমার সাথে।
আমার একটা কথা রাখবি? কথা দে রাখবি।
আচ্ছা, কথা দিলাম।
তুই আয়ানকে বিয়ে কর। আমার অসম্মান হওয়া থেকে বাঁচিয়ে দে মা, আমি দু হাত জোড় করে বলছি।
বাবা, তুমি এমন করে বলছো কেন?
তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস।
আচ্ছা বাবা, আমি বিয়ে করব। তোমার জন্য আমি সবকিছু করতে পারি বাবা, তবুও তুমি বাজে কথা বলবে না।
আহনাফ সাহেব শখকে জড়িয়ে ধরে বলল, বলেই চলে গেল।
রহিমা, শখ রাজি, ও বিয়ে করবে।
সত্যি বলছেন স্যার?
হুম, সত্যি মা। এখন তোমাদের বউকে তোমরা নিজের মতো করে সাজিয়ে নাও।
আলহামদুলিল্লাহ।
বলেই শখকে সাজাতে চলে গেল রুহি। তারপর শখকে বউয়ের সাজে সাজিয়ে আয়নের পাশে বসানো হলো। শখ ভয়ে চুপ করে আছে, সেই সাথে ভেতরে ভেতরে খুব খারাপ লাগছে, আজ বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে বলে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। আয়ানকে কবুল বলতে বললে আয়ান তিনবার কবুল বলে দিল। তারপর রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। কাজী সাহেব শখের কাছে আসলো। শখকে কবুল বলতে বললে শখ চুপ, কোনো কথা বলছে না। একটু পরে ফোফানোর আওয়াজ পাওয়া যাচ্ছে। সবাই বুঝতে পারলো শখ কান্না করছে। রুহি শখকে ভালো করে বুঝিয়ে বলল। প্রায় 5 মিনিট পরে শখ তিনবার কবুল বলল, তারপর সাইনও করে দিল। কাজী সাহেব বলে উঠল,
আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করুন, ওরা যেন সারা জীবন একসাথে একে অপরের পাশে থাকতে পারে।
তারপরে দোয়া করে মোনাজাত করে কাজী সাহেব চলে গেলেন। সবাইকে বিয়ের মিষ্টি খাওয়ানো হলো। সবকিছু শেষ, এবার বিদায়ের পালা। শখের বাবা আয়নের হাতে শখের হাত দিয়ে বলল,
বাবা, আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার। আমার মেয়েকে কখনো কষ্ট দিও না। খুব আদরের মেয়ে আমার, ভরসা করে তোমার কাছে দিয়ে দিলাম। আশা করি তুমি এর মর্যাদা রাখবে।
স্যার, আপনি চিন্তা করবেন না, আপনার ভরসার মূল্য আমি দিব।
আয়নের কথায় আহনাফ সাহেব ভরসা পেল। গাড়িতে ওঠার সময় বাঁধলো ঝামেলা, সবকিছুতেই একা যাবে না, বাবা মাকে শখের সাথে যেতে বলছে। চিৎকার করে কান্না করছে ওর মাকে জড়িয়ে ধরে। শখের আম্মু কোন রকম শখকে বুঝিয়ে গাড়িতে তুলে দিল। গাড়ি ছেড়ে দিল। গাড়ি চলছে আপন গতিতে। শখের কান্না আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তা দেখে আয়ান বিরক্ত হয়ে পড়ল।
আপু, এই মেয়েকে গাড়ি থেকে নামিয়ে দাও, কানের মাথা খেয়ে দিল।
আয়ানের কথা শুনে হা হয়ে আয়নের দিকে তাকিয়ে আছে। শখের কান্নার আওয়াজ কিছুটা কমে আসছে। সে একবার আয়নের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে আবারও কান্না শুরু করে দিল।
শুভ মুনতাহাকে টানতে টানতে কাজী অফিসের সামনে নিয়ে গিয়ে ফেলে দিল।
আপনি কি মানুষ? একে তো টানতে টানতে নিয়ে আসেন, আবার ফেলে দিলেন।
এখনও কিছু করি নাই। তোমার সাথে তুমি যা করেছো তার শাস্তি তুমি পাবে।
বেয়াদব ছেলে, মেয়েদের সম্মান করতে জানে না, আবার বড় বড় কথা বলছে। আপনার মতো বেয়াদব ছেলেকে আমি কিছুতেই বিয়ে করব না। চললাম আমি।
মুনতাহা উঠে চলে যেতে লাগলে শুভ মুনতাহার হাত ধরে ফেলল।
তোমার সাহস তো কম না, একে তো অন্যায় করছো, আবার মুখে মুখে কথা বলছো। আগে তুমি বড়দের সম্মান করতে শিখো।
আপনি আগে ছোটদের ভালোবাসতে শিখেন, তারপরে ছোটদের থেকে সম্মান আশা করবেন।
তুমি অন্যায় করে এত কথা বলছো কি করে? তোমাকে তো আমি
আমি কোনো অন্যায় করি নাই, অন্যায় তো আপনি করেছেন, স্বার্থপর ছেলে একটা।
তোমাকে পাওয়ার জন্য যদি আমাকে স্বার্থপর হতে হয় তাহলে আমি সেটা হতেও রাজি।
তাহলে আপনার এই ভালোবাসা কোথায় ছিল এতদিন? যখন থাক, আপনাকে বলে লাভ নেই, আপনার মতো বেয়াদব ছেলে এটা বুঝবে না। আমি বাসায় চলে গেলাম।
বলেই হাঁটা শুরু করলো মুনতাহা। শুভ এসে মুনতাহাকে কোলে তুলে নিল।
খুব শখ তাই না রে আমার ছেলে পাল্টানোর? আমি যতদিন বেঁচে আছি আমার হাত থেকে তোর মুক্তি নেই। এই জীবনটা আমার সাথেই তোর কাটাতে হবে।
আমি মরে যাব, তবু আপনার মতো ছেলের সাথে আমি সংসার করব না। নামান আমাকে বলছি।
বলেই শুভর বুকে কিল ঘুষি মারতে শুরু করলো। শুভ তো শুভই, মুনতাহার এমন পাগলামি বেশ ভালো লাগছে তার কাছে।
পাগলামি করে লাভ নেই পাখি, তুমি আমার কাছে বন্দি, এখানে থেকে তোমার মুক্তি নেই।
অসভ্য ছেলে, আমাকে নামান। আপনার লজ্জা করে না? এত রাতে একটা মেয়ে তার বিয়ের আসর থেকে তুলে এনেছেন, এখন আবার কুলে তুলে নিয়েছেন, কোন অধিকারে?
শুভ don't care ভাব নিয়ে বলল।
আমার বউকে আমি নিয়ে যাচ্ছি, ভাইয়া শখকে ভালোবাসে, তুমি কোনো দের মধ্যে কাবাবে হাড্ডি হবে। আর অধিকারের কথা বলছো, চলো।
বলেই কাজী অফিসের ভেতরে নিয়ে গেল। মুনতাহা অফিসের ভেতরে গিয়ে দেখলো একটা মেয়ে আর একজন মধ্যবয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে।
আপনি?
আপনি এখানে? আর তার মানে এটা আপনার অফিস?
বলল শুভ।
অসম্ভব, আমি এই ছেলের বিয়ে পড়াতে পারবো না।
ঠিক বলেছেন কাজী সাহেব, একদম এই বেয়াদব ছেলের সাথে আমার বিয়ে দেবেন না। আমি না আপনার মেয়ের মতো, আপনি এভাবে আমার জীবনটা নষ্ট করে দেবেন না কাজী সাহেব।
বলল মুনতাহা।
তুই আর একটা কথা বললে তোর গলা টিপে এখনই মেরে ফেলবো।
রেগে বলল শুভ।
আমাকে কোলে থেকে নামান, আমার লজ্জা লাগছে।
কি শুভ, এটা তোর কি ধরনের ব্যবহার?
বলল শুভর মা।
আসলে আম্মু,
ও আচ্ছা, তাহলে এটা শুভর আম্মু। এবার তোমাকে দেখাচ্ছি মজা সাধু।
আন্টি, আপনার ছেলে খুব খারাপ, আমাকে ভালোবাসার ফাঁদে ফেলে পালিয়ে গিয়েছিল। আমি অনেক খোঁজাখুঁজি করি কিন্তু খোঁজ পাই না। আজ আমার বিয়ে কোথায় থেকে জানি এসে বিয়ে থেকে তুলে আনলো। আমার বাবা মায়ের একটা সম্মান আছে না বলেন? আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না।
নাটক করা হলে এদিকে আসো, ফটাফট রেজিস্ট্রি পেপারে সাইন করে কবুল বলে দাও। আমাকে রাগিও না মুনতাহা, পরিণাম খুব খারাপ হবে।
খুব শান্ত হয়ে বলল। তা দেখে মুনতাহা কিছুটা ভয় পেয়ে গেল। চুপচাপ গিয়ে চেয়ারে গিয়ে বসলো।
কাজী সাহেব, ভালোই ভালোই বিয়ে পড়াবেন নাকি অন্য রাস্তা দেখব?
আমি শুধু তোমার মেয়ের জন্য বিয়েটা পড়াচ্ছি, না হলে তোমার মতো বেয়াদব ছেলের বিয়ে কোনোদিনই পড়াতাম না।
বলেই বিয়ে পড়ানো শুরু করে দিল। শুভকে কবুল বলতে বললে সেকেন্ডের মধ্যে কবুল বলে দিল, সাথে রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। মুনতাহাকে কবুল বলতে বললে মুনতাহা কান্না করে উঠল। একটা মেয়ের বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে, সেখানে বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই। এমনভাবে বিয়ে করতে কে চায়? বাবা মার জন্য খুব কষ্ট হচ্ছে। আমি তো ওনাদের এতটা কষ্ট দিতে চাই নাই।
মা, আমি তোমার মনের কথা বুঝতে পারছি, কষ্ট পেও না মা। আমি তোমাদের বিয়ের পরে নিজে তোমার বাবা মায়ের কাছে নিয়ে যাব, কথা দিলাম। বিয়েটা করে নাও লক্ষ্মী সোনা মা আমার।
শুভর মায়ের কথায় মুনতাহা ভালোবাসা খুঁজে পেল, তাই কবুল বলে দিল। বড়দের কথা অমান্য করা যায় না। এবার রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। আরো তিনজন আসলো, তারা মুনতাহা আর শুভর বিয়ের সাক্ষী হয়ে সাইন করলো। আলহামদুলিল্লাহ বলে বিয়ে সম্পূর্ণ হলো। আজ থেকে ওরা স্বামী স্ত্রী। দোয়া করি সারা জীবন সুখে সংসার করো। তারপরে সবাই কাজী অফিস থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে
আয়ান, তোকে দিব একটা কানের নিচে। এখন তোর পাশে থাকা উচিত, তা না করে তুই উল্টোপাল্টা কথা বলছিস।
এমন স্বামী যেন শত্রুরও না হয়।
কান্না করতে করতে বলল শখ। শখের কথা শুনে সবাই হেসে দিল। আয়ান রাগী চোখে শখের দিকে তাকালো। শখ সাথে সাথে মুখ ঘুরিয়ে নিল। অবশেষে গাড়ি তার গন্তব্যে এসে পৌঁছালো। এখন শখকে সবাই কতটা মেনে নিবে তা নিয়ে বেশ চিন্তায় সবাই। দরজার কাছে আয়নের মা দাঁড়িয়ে আছে নতুন বউকে বরণ করে নেওয়ার জন্য। শখকে দেখে উনি বেশ খুশি হয়েছে। তার মুখ দেখেই বোঝা যাচ্ছে রুহি আগেই ফোন করে তার মাকে জানিয়ে দিয়েছিল, সেজন্য আর কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের সমাজের মানুষ তো কানাকানি না করলে তাদের আবার পেটের ভাত হজম হয় না, তাই তারা তাদের কাজ শুরু করে দিল।
এই মেয়ে তো নিজেই বাচ্চা, বড় হবে কবে? আবার বাচ্চা কাচ্চার মা হবে কবে?
এই বাচ্চা মেয়ে সংসার করতে পারবে তো, নাকি পালিয়ে যাবে?
সবাই যে যার মতো বলেই যাচ্ছে। এসব শুনে শখের খুব খারাপ লাগছে, কিন্তু কিছু বলতে পারছে না, কান্না করে যাচ্ছে নীরবে। আয়ান রেগে বলল,
এক কাজ করেন আপনারা, বরং আমার বউকে আপনাদের সাথে নিয়ে যান। মনে হচ্ছে বিয়ে আমি না আপনারা করছেন। সংসার আপনাদের সাথে করবে, তাই আপনাদের এত লাগছে। আর কল্পনা আন্টি কি বললেন আপনি? বয়ফ্রেন্ডের সাথে আমার বউ পালিয়ে যাবে? আপনি তো আপনার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলেন, আর আপনার মেয়ে বিয়ের দিন তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। সেজন্য আপনি সবাইকে নিজের মেয়ের মতো ভাবছেন।
কি বেয়াদব ছেলে রে বাবা। নীলিমা, এখনই তোমার ছেলে বউয়ের হয়ে কথা বলছে, একটা কথাও মাটিতে পড়তে দিচ্ছে না। দুদিন পরে তোমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে।
আচ্ছা, তোমরা বিয়ে খেতে এসেছো, বিয়ে খেয়ে চলে যাবে। এত কথা বলার কি আছে? সত্যি কথাই তো বলেছে আমার আয়ান।
বলেই সবাই চলে গেল। শখকে দেখে আয়নের বাবা মুখ কালো করে রুমে চলে গেল। শখ কান্না করছিল। রুহি কোনো রকম শখকে বুঝিয়ে বাসর ঘরে বসিয়ে দিয়ে আসলো। রাত বাজে 12টা। শখ সেই কখন থেকে বসে আছে আয়ানের জন্য, কিন্তু আয়ানের আসার নাম নেই, কোনো খোঁজও নেই। হঠাৎ করেই দরজা খোলার আওয়াজ পেল শখ। তার মানে মহারাজ এসেছেন। এতক্ষণে মহারাজের আসার সময় হলো। শখ উঠে গিয়ে আয়ানকে সালাম করতে যাবে, আয়ান তাতে বাধা দিল।
এসব তোমাকে কে শিখিয়েছে? তুমি জানো না আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে নেই?
আমাকে সবাই যা শিখিয়ে দিয়েছে আমি তাই করছি। এই নিন দুধ আর মিষ্টি খান। রুহি আপু আপনাকে খাওয়াইতে বলছে।
আয়ান রেগে দুধের গ্লাসটা ফেলে দিল।
তোমাকে বলছি আমি দুধ খাবো, কেন এসব ফালতু নামক করছো? আমার এসব একদম ভালো লাগে না। দেখি সরো, আমি ঘুমাবো, আমার ঘুম পেয়েছে।
বলে আয়ান বিছানায় গিয়ে শুয়ে পড়ল। শখ এখনো আগের মতোই দাঁড়িয়ে আছে। এদিকে আয়ান মনে মনে ভাবছে,
কি মেয়ে রে বাবা, একটাবার আমার অভিমানটা ভাঙানোর চেষ্টা করলো না। আমি বা ওর থেকে এত কিছু আশা করছি কেন? ও তো আমাকে ভালোবাসে নাই, আমি ওকে ভালোবেসেছি। সে কি করে আমাকে বুঝবে?
বলেই একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বন্ধ করলো। ঠিক তখনই শখ বিছানার উপরে উঠে বসলো। তা দেখে আয়ান রেগে বলল,
তোমার তো সাহস কম না, কোন অধিকারে আমার বিছানায় বসেছ?
কেন আপনার 10টা না 5টা না একটা মাত্র বউয়ের অধিকারে গরুর মতো চিৎকার করছেন কেন?
তোমার খুব সাহস হয়ে গেছে তাই না? তুমি এখনই আমার বেড থেকে নামো। আমি আমার বেড শেয়ার করতে পছন্দ করি না।
কিন্তু স্যার, আপনাকে তো বেড শেয়ার করতেই হবে। ভুলে গেলেন ঘরে একটা কত সুন্দর লাল টুকটুকে বউ নিয়ে এসছেন? এখন আপনার সব কিছুর ওপরে সমান সমান অধিকার আছে।
শখ।
রাগ দেখিয়ে।
তেলাপোকার পেঁয়াজি খাবেন? এভাবে চিৎকার করছেন কেন?
তেলাপোকার পেঁয়াজি খেতে কেমন?
বলেই জিহ্বা কামড় দিল আয়ান।
তার মানে স্যার আপনি খাবেন। আপনাদের বাসায় কি তেলাপোকা আছে? তাহলে কালকে রান্না করে খাওয়াবো।
আয়ান আর কোনো উত্তর করল না। আয়ানকে চুপ থাকতে দেখে শখ আয়ানের কাছে গিয়ে আয়ানের দু হাত ধরে বলল,
স্যার সরি, আমার ভুল হয়ে গেছে। আপনি কি এখনও আমার উপর রাগ করে আছেন?
আয়ান আর কোনো কথা না বলে উঠে চলে যেতে লাগলে শখ আয়ানকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল।
কোথায় যাচ্ছেন? আপনি যতক্ষণ না বলছেন আপনি আমাকে ক্ষমা করছেন ততক্ষণ আমি আপনাকে ছাড়বো না।
শখ, আমাকে ছাড়ো, না হলে খুব খারাপ হয়ে যাবে। লজ্জা করে না অন্য একটা ছেলেকে জড়িয়ে ধরে আছো?
আপনার মাথা পুরোটাই গেছে স্যার। নিজের স্বামীকে জড়িয়ে ধরবো না তো কাকে ধরবো? ওই আয়াসকে?
আয়েশের কথা শুনে আয়ান আর চুপ থাকতে পারল না, রেগে শখের গালে থাপড় বসিয়ে দিল। নিমিষেই আয়ানের চোখ লাল হয়ে গেল।
খুব সাহস হয়ে গেছে তাই না? কিছু বলছি না, তার সুযোগ নিচ্ছ। তাহলে ওই আয়েশের কাছেই চলে যাও না, আমাকে কেন বিয়ে করছো?
বলেই রেগে হন হন করে ব্যালকনিতে চলে গেল। বাহিরে প্রচুর আত্মীয় স্বজন, এখন যদি আয়ান বেরিয়ে যায় সবাই শখকে অনেক কথা শোনাবে। রাগ যেন কিছুতেই থামতেই চাইছে না, থামেই বা কি করে? কোনো স্বামী তার স্ত্রীর মুখে অন্য ছেলের নাম তো দূর, ছায়াও সহ্য করতে পারে না। শখ আর দাঁড়িয়ে না থেকে লাগেজ থেকে একটা কালো রঙের সালোয়ার কামিজ বের করে ওয়াশরুমে চলে গেল। ওর আর এভাবে সং সেজে বসে থাকতে ভালো লাগছে না। প্রচুর কান্না করেছে শখ, চোখের পানিও আজ খুব স্বার্থপর হয়ে গেছে, কোনো কিছুতেই থামছে না।
আমি ওনার রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম। উনি এতটা রেগে যাবে কখনো ভাবতেই পারিনি। এতটা ঘৃণা জমে গেছে ওনার মনে আমার জন্য।
একেবারে শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হলো। এসে কোনো কথা না বলে বিছানার এক কোণে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। রাত বাজে 1টা। শুভরা বাসার সামনে এসে পৌঁছালে। মুনতাহাকে শুভর আম্মু বরণ করে নিল।
মিহুমা, এদিকে আয় তো, তোর ভাবিকে শুভর রুমে দিয়ে আয়।
এই তো আম্মু আসছি, আমার কাজ হয়ে গেছে, এখন শুধু ভাবিমণিকে ভাইয়ার রুমে দিয়ে আসবো।
কিরে, তুই কখন এলি? তোর না আমেরিকাতে থাকার কথা?
যাক বাবা, তাও তো আমাকে কারোর চোখে পড়েছে। বউয়ের জন্য যেভাবে পাগলা হয়ে গিয়েছিল ভাইয়া, ভাবছি আমাদের কথা ভুলেই গেছো।
দেবো এক থাপ্পড়, খুব পাকনা হয়ে গেছিস।
তোমার বোন না তোমার মতো না হলে চলবে?
শুভ মিহুর কান ধরে বলল।
খুব পাকনা হয়ে গেছিস, এবার তোকে বিয়ে দিয়ে তাড়িয়ে দিব।
হ্যাঁ তাই দাও, আর কতদিন সিঙ্গেল থাকবো? আম্মু ভাইয়ের বিয়েটা তো করিয়ে দিলে, এবার আমার বিয়েটাও করিয়ে দাও।
শুভর মা মিহুর গালে হালকা থাপ্পড় মেরে বলল।
মায়ের সামনে এমন কথা বলিস, তোদের কি কোনো লজ্জা শরম নেই?
না আম্মু, লজ্জা সরম বিক্রি করে ফুচকা খেয়ে ফেলেছি।
অনেক কথা হয়েছে, এবার মুনতাহাকে নিয়ে যা, সবাই ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
তারপর মিহু মুনতাহাকে শুভ রুমে দিয়ে আসলো। বাহ, এই অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর করে রুমটা সাজিয়েছে মেয়েটা।
তোমার এই ভারী ভারী গয়না পরে থাকতে সমস্যা হচ্ছে না?
না না, সমস্যা হবে কেন? আমি কি মানুষ নাকি? আমি তো পাথর। এত অল্প কিছুতে আমার কিচ্ছু হবে না।
দেখো, ঝগড়া করার মন নেই। এগুলো আয়ন ভাইয়াদের বাসা থেকে দেওয়া হয়েছে, তাই সব কিছু খুলে ফেলো। আমার বউকে আমি সব কিছু কিনে দেবো, এগুলো আয়ন ভাইয়াদের ফিরিয়ে দেবো।
এখন আমি কি পরব?
কেন আমাকে পড়ো?
আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন?
মজা নেব কেন? কিছু পড়া লাগবে না তোমার, আমি তো আর কেউ নেই রুমে।
মুনতাহা রেগে শুভর দিকে তাকালো।
বাইরে বউয়ের কী রাগ, দাঁড়াও একটা শাড়ি কিনে দিচ্ছি। তোমার জন্য কিনে রাখছিলাম, কিন্তু দেওয়া হয় নাই।
বলেই শুভ আলমারি থেকে একটা নীল শাড়ি বের করে দিল।
ওয়াশরুম কোথায়?
ওয়াশরুমে যাওয়া লাগবে না আমার।
শুভর বাচ্চা, আমি বলছি কথা কানে যাচ্ছে না? বেয়াদবির একটি সীমা থাকে।
বাপরে, দোষও করছে, রাগও আবারও দেখাচ্ছে, যেখানে আমার রাগ দেখানোর কথা। আচ্ছা, আজকে অনেক কান্না করছো, তাই মাফ করে দিলাম, কাল থেকে শাস্তি দেবো।
ভাষণ দেওয়া শেষ হয়েছে?
কিছুটা রেগে বলল। তারপর শুভ মুনতাহাকে ওয়াশরুম দেখিয়ে দিল। মুনতাহা ওয়াশরুমে গিয়ে নীল শাড়িটি পরে ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো। মুনতাহাকে দেখে শুভ হাঁ করে তাকিয়ে আছে।
গরুর মতো করে তাকিয়ে আছেন কেন?
বলল মুনতাহা।
তোমাকে সেই সুন্দর লাগছে বউ, তোমাকে একটু জড়িয়ে ধরি।
মুনতাহা রেগে বলল, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। বলেই বিছানায় গিয়ে শুয়ে পড়ল।
থাক, আজ কিছু বলবো না, আজ অনেক ধকল গেছে বউয়ের ওপর দিয়ে, আমি তাই আমার বউকে কষ্ট দিতে পারি?
শুভ গিয়ে মুনতাহাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। মুনতাহা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলে শুভ আরো শক্ত করে জড়িয়ে ধরল। রাত বাজে 3টা। আয়নের রাগ কিছুটা গেছে। এতক্ষণে খেয়াল হলো সে শখে রেগে থাপ্পড় মারছিল। কথাটা মনে হতেই বেশ কষ্ট লাগছে আয়নের। দৌড়ে রুমে গিয়ে দেখলো শখ ঘুমিয়ে গেছে। আয়ন শখের কাছে গেল।
কান্না করেছে মেয়েটা, এখনও চোখের পানি শুকায় নাই। ইস, মেয়েটাকে একদম মারা উচিত হয় নাই। কেন যে মারতে গেলাম, সব দোষ। কেন ও অন্য ছেলের কথা বলল? ও কি জানে না ওর মুখে অন্য ছেলে কথা শুনলে আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে যায়?
আয়ন পরম যত্নে শখের চোখের পানি মুছিয়ে দেয়, গালে হাত বুলিয়ে দেয়। 5 আঙুলের দাগ বসে গেছে। ইস, খুব জোরেই মারা হয়ে গেছে, এত জোরে মারা উচিত হয় নাই বলেই শখের গালে চুমু খেলো। তারপর আয়ন শখের পাশে শুয়ে শখকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। শখ আয়ানকে কোলবালিশ ভেবে আয়নের পায়ের মধ্যে পা দিয়ে আয়নকে আষ্টে পিষ্টে জড়িয়ে নিল।
আয়ান মুচকি হেসে আরো শক্ত করে শখকে জড়িয়ে ধরল। তারপর কখন যে সে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। পরের দিন সকালবেলা শখের আগে আয়ানের ঘুম ভাঙলো। শখ এমনভাবে আয়ানকে ধরে আছে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে। শখের ঘুম নষ্ট হবে ভেবে আয়ানের উঠতে ইচ্ছে করলো না। আয়ানের ইচ্ছে করছে সারা জীবন এভাবে থাকতে, এই মুহূর্ত যেন শেষ না হয়। দরজায় কড়া নাড়তে শখ একটু নড়ে চড়ে উঠল। তা দেখে আয়ান চোখ বন্ধ করে ফেললো। শখ তাকিয়ে দেখলো সে আয়ানকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে যাচ্ছে, তার আবার পায়ের মধ্যে পা দিয়ে। শখ আয়ানের থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। আয়ানও কম যায় কিসে, সে শখকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আয়ানের শক্তির কাছে শখ ব্যর্থ। শখ না পেরে আয়ানকে ডাক দিল। আয়ান এবার উঠে বসলো।
সমস্যা কি তোমার? ঘুমাতে দাও না কেন? বাসায় তো তোমাকে মেরেও তোলা যেত না, আর আমাদের বাসায় এসে সাত সকালবেলা উঠে বসে আছো।
শখ আয়ানের কথা শুনে মাথা নিচু করে ফেললো। এখনো শখ আয়ানের পায়ের মধ্যে পা দিয়ে বসে আছে। আয়ান উঠে গিয়ে দরজা খুলে দিল। দেখলো রুহির ছেলে রাফি এসেছে।
মামু, তুমিও বউ পেয়ে সবার মতো হয়ে গেলে। আগে একবার ডাক দেওয়ার পরে সাথে সাথে এসে দরজা খুলে দিতে, আর এখন বউ পাওয়ার পরে সেই কখন থেকে ডেকে যাচ্ছি, দরজা খোলার নামে কোনো নামই নাই।
এইটুকু বাচ্চা হলে হবে কি, যে পাকনারে বাবা। রাফির কথা শুনে শখ হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। তা দেখে আয়ান রেগে শখের দিকে তাকালো। শখ মুখে হাত দিয়ে হাসি আটকানোর চেষ্টা করছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।